Next step মোটিভেশনে স্বাগতম। আমি মোহাম্মদ অপু, প্রতিদিনের জীবন, চ্যালেঞ্জ এবং সাফল্যের গল্প নিয়ে আপনাদের সঙ্গে আছি। জীবনের প্রতিটি ধাপেই আমরা কখনো অনুপ্রাণিত হই, কখনো হতাশ হই, কিন্তু আমি বিশ্বাস করি সঠিক দৃষ্টিভঙ্গি এবং কৌশল দিয়ে সব সমস্যার সমাধান সম্ভব। আজ আমি আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জীবনের অংশ, কিন্তু সঠিকভাবে মোকাবিলা করাটা সবসময় সহজ হয় না। বিষয়টি হলো স্মার্ট উপায়ে প্রতিশোধ গ্রহণ করা। চলুন শুরু করি। প্রতিশোধ নেওয়া সবসময় সমস্যার সমাধান নয়, বরং স্মার্ট উপায়ে পরিস্থিতি সামলানোর জন্য কৌশলী হওয়া গুরুত্বপূর্ণ। প্রতিশোধ মানেই সরাসরি আঘাত নয়, বরং এমন কিছু করা যা আপনার শত্রুকে চমকে দেবে এবং আপনাকে আরও শক্তিশালী করবে। প্রতিশোধ নিতে হলে তা হতে হবে স্মার্ট, সম্মানজনক এবং আপনার ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল করার মতো। স্মার্ট উপায়ে প্রতিশোধ নেওয়ার পাঁচটি শক্তিশালী কৌশল তুলে ধরা হলো।
Please subscribe Next Step Motivation YouTube channel.
এক, সাফল্যের মাধ্যমে প্রতিশোধ। আপনার সবচেয়ে বড় প্রতিশোধ হতে পারে আপনার সাফল্য। যারা আপনার ক্ষমতা বা স্বপ্ন নিয়ে ঠাট্টা করেছে তাদের দেখিয়ে দিন যে আপনি সফল হতে পারেন। নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখানে তারা আপনাকে অবমূল্যায়ন করার জন্য অনুতপ্ত হবে। উদাহরণস্বরূপ বলা যায়, স্টিভ জবসকে যখন অ্যাপল থেকে বাদ দেওয়া হয়েছিল, তিনি পিক্সার তৈরি করেছিলেন, যা তার প্রতিভার প্রমাণ। দুই, শত্রুর সামনে শান্ত এবং আত্মবিশ্বাসী থাকা। কখনো রাগ বা হতাশা প্রকাশ করবেন না। শত্রুর সামনে চুপ থেকে আত্মবিশ্বাসী থাকুন। আপনার সৌজন্যই তাদের মনে অস্বস্তি তৈরি করবে। এই কৌশল তাদের ক্ষমতার উপরে আপনার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। তিন, আপনার দক্ষতায় শত্রুকে পরাস্ত করুন। আপনার দুর্বলতাকে শক্তিতে পরিণত করুন। যেই বিষয়টি নিয়ে আপনাকে আঘাত করা হয়েছিল সেটি নিয়েই নিজেদের দক্ষতা প্রমাণ করুন। উদাহরণ, কেউ যদি বলে আপনি এই কাজটি করতে পারবেন না, সেটি সেরা করে দেখান।
চার, সময়কে নিজের পক্ষে কাজে লাগান। সময়ই সব কিছুর উত্তর দেয়। যারা অন্যায় করেছে তারা সময়ের সঙ্গে তাদের কর্মের ফল ভোগ করবে। তাদের বিরুদ্ধে তাড়াহুড়ো না করে কৌশলী সিদ্ধান্ত নিন। পাঁচ, প্রভাবশালী ব্যক্তিত্ব তৈরি করুন। আপনার শত্রুদের ভুলে গিয়ে নিজের ওপর ফোকাস করুন। নতুন দক্ষতা শিখুন, নিজের কেরিয়ার এবং ব্যক্তিত্ব উন্নত করুন। উদাহরণ, আপনার কাজ, জীবনযাপন এবং সাফল্যের গল্প এমন হতে হবে যা দেখে তারা হতবাক হবে। স্মার্ট প্রতিশোধের সেরা উদাহরণ যদি দেওয়া হয় তাহলে প্রথমেই আসবে নেলসন ম্যান্ডেলার কথা। নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর কারাগারে থেকেও প্রতিহিংসা নয়, ক্ষমার মাধ্যমে নিজের শত্রুদের পরাস্ত করেছিলেন। নেলসন ম্যান্ডেলার পরে টেইলর সুইফটের কথা বলতে পারি। টেইলর সুইফট, যিনি নিজের ব্যর্থতা এবং সমালোচনাকে কাজে লাগিয়ে দুনিয়াজোড়া সফল গায়িকা হয়ে উঠেছিলেন। প্রতিশোধ মানে অন্যকে নিচে নামানো নয়, বরং নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাওয়া যেখানে আপনার শত্রু আপনাকে সম্মান করতে বাধ্য হয়। স্মার্ট উপায়ে প্রতিশোধের মন্ত্র হল নিজেকে ভালোবাসা এবং উন্নত করা। প্রতিশোধ নয়, সফলতাই হোক আপনার উত্তর। আমাদের সঙ্গে থেকে নিজেকে অনুপ্রাণিত করুন এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে স্মার্ট উপায়ে মোকাবিলা করতে শিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিনের অনুপ্রেরণা পেতে সঙ্গেই থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
Please subscribe Next Step Motivation YouTube channel.